এক মিশ্রণ থেকে দুই রকমের Aamsotto বানানোর দারুণ টেকনিক শেয়ার করছি। মিশ্রণটা আপনি একসাথে বানিয়ে ঝাল অথবা মিষ্টি দুই রকমের আমসত্ত্বই বানিয়ে নিতে পারবেন, আর বছর জুড়ে ভালো থাকবে রোদের ঝামেলা ছাড়া। এখানে 1.5 কেজি আম কিউব করে কেটে নিয়েছি, পাত্রে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। আম যেহেতু 1.5 কেজি, পানিও 1.5 কাপ নিয়েছি। চুলাতে বসিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি একবার। যখন ফুটতে শুরু করেছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অল্প আঁচে আমটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে পানিটা টেনে যাবে না। এটা পরে আমাদের ছাঁকতে সুবিধা হবে। আমটা যখন এরকম পুরোপুরি গলে গেছে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো স্ট্রেনারে নিয়ে আমের এই পিউরিটা ছেঁকে নিতে পারেন। Aamsotto বানানোর জন্য অবশ্যই আপনাকে আমের পিউরিটা ছেঁকে নিতে হবে। আমি এরকম একটা ম্যাশার নিয়ে ভালো করে এরকম করে ম্যাশ করে নিচ্ছি আর এ হচ্ছে ছেঁকে নিচ্ছি। আটির সাথে যে বাড়তি অংশটা থাকে এটা ছেঁকে নিলে স্মুথ হয়ে যাবে। এরকম স্মুথ একটা আমের পিউরি পেয়ে গেছি, যেটা দিয়ে Aamsotto বানালে খেতে অনেক টেস্টি হবে। এখন এই আমের পিউরি থেকে আমি দুই রকমের Aamsotto তৈরি করব। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম, পুরোটা মিশ্রণ একসাথে নিয়েছি। সাথে এখানে হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। আপনি চাইলে চিনি দিয়ে বানাতে পারেন, তবে গুড় দিয়ে বানালে দারুণ একটা কালার আসে। আর এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি, এটা চাইলে স্কিপ করতে পারেন। এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ আর অর্ধেকটার মতো তেজপাতা, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া এটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে নাড়তে থাকবো। এ সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, অল্প আঁচে নেড়ে চেড়ে যেতে হবে। গুড়টা পুরোপুরি গলে গেছে আর অনেকটা সময় জাল করার কারণে কিন্তু মিশ্রণটা ঘন হয়ে গেছে। Aamsotto তৈরি করার সময় কিন্তু এরকম করে ছিটতে থাকে। ওই পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর হচ্ছে আপনাকে এটা জাল করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর এখন মিশ্রণটা অনেক ঘন হয়েছে। মিশ্রণটা যদি ঘন হয় তাহলে খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা শুকিয়ে যায়। এখন এই মিশ্রণ থেকে আমি অর্ধেকটার মতো মিশ্রণ হচ্ছে আমি মিষ্টি Aamsotto বানানোর জন্য রেখে দিব। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রেগুলার লবণ আর বিট লবণ।
1/4 চা চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লবণ, আর বিট লবণ দিয়েছি হাফ চা চামচ। এরকম ছড়ানো একটা ট্রে নিয়ে আগে থেকে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি যে মিষ্টি আমসত্ত্বটা বানাবো এর জন্য আগে থেকে দুটো ট্রেতেই তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখান থেকে অর্ধেকটার মতো আমসত্ত্বর মিশ্রণ এই ট্রেতে ছড়িয়ে দিলাম। আর বাকি যে অর্ধেকটা রয়ে গেছে এটা কিছুটা স্পাইসি করব। তো এর জন্য হচ্ছে এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আমসত্ত্বটা খেতেও দারুণ টেস্ট হয়। এ পর্যায়ে জাল করতে হবে না, মশলাটা যখন মেশানো হয়ে যাবে ছড়ানো কোনো প্লেটে ঢেলে রোদে শুকিয়ে নিতে হবে। কড়া রোদে 2 দিন শুকিয়ে নিয়েছি আর এটা পুরোপুরি শুকিয়ে গেছে। আমসত্ত্বটা বানালে কিন্তু বছর জুড়ে ভালো থাকে, রোদের ঝামেলা ছাড়া। এটা আপনাকে ফ্রিজেও রাখতে হবে না। এখন আপনার পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, একটু ছোট ছোট করে কাটতে পারেন। এক মিশ্রণ থেকে মিষ্টি আর ঝাল দুই রকমের আমসত্ত্ব বানানো যায়। আশা করছি আজকের রেসিপি প্রতিদিনের মতো ভালো লেগেছে। নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।